উফ মা, মাথাটা ভীষণ ধরেছে। কি বলিস, মাথা ধরেছে? এনে এনে বামটা লাগানে। ঠিক আছে। ও মা, চোখে কি একটা ঢুকেছে। এনে বামটা লাগা, ঠিক হয়ে যাবে। তুই কি পাগল? চোখে বাম দেবো আমি? মা দেখো না, সাইকেল থেকে পড়ে গিয়ে হাতটা কেটে গেল। কতখানি কেটে গেছে? এনে এনে বামটা লাগা, বামটা লাগা। কাটা জায়গায় বাম দেবো? তুমি কি পাগল? কেন রে, দেওয়া যায় না বুঝি? না, দেওয়া যায় না। বাহ, এত খেয়েছি না, পেটটা মনে হচ্ছে ফেটেই যাচ্ছে। কি পেট ফেটে যাচ্ছে? এনে এনে বামটা লাগা, বামটা লাগা। কি কেন বাম কিসের জন্য? ও মা, তুই তো বললি তোর বলে পেট ফেটে যাচ্ছে, তো বামটা লাগা। ও মা, এই তুমি দাও তো বামটা দাও তো। এই বামে কি কিছু করা রয়েছে? হ্যাঁ, কোথাও কালো জাদু মাজু করেছে নাকি? কেউ কিছু করেছে যে তুমি সারাক্ষণ বাম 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 করে যাচ্ছ? ছাতার মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে। হুম, ভালোর জন্য বলি তো খারাপ লাগে। ও ধরতে রে বাম। না নিলে বাম, আমার তো বামে সবকিছুই সেরে যায়।
你别笑。